ছি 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 রে বিসিবি, ছি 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 রে বিসিবি। আরে গ্রিপটা ছিঁড়ে গেছে ব্যাটের ভাই। এখন পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি জিম্বাবুয়ের বিপক্ষে যে টেস্ট সিরিজ আছে সেই টেস্ট সিরিজের জন্য দল ঘোষণা করতে পারলো না। এখন পর্যন্ত তারা দল ঘোষণা করেনি এবং দল যে ঘোষণা করা লাগবে সেই বিষয়ে কোনো ভুরুক্ষেপই নাই, কোনো আওয়াজই শোনা যাচ্ছে না, ঠিক আছে। বর্তমানে আইপিএল চলতেছে, সেইটা নিয়ে সবাই ব্যস্ত। এই যে দেশের একটা ক্রিকেট সিরিজ আছে, সেটার দল ঘোষণা হবে, সেদিকে কোনো খোঁজ খবরই নেই। তো 20 তারিখ থেকে সিরিজ, 20 তারিখ থেকে সিরিজ, সেই সিরিজের আর বাকি আছে আপনার 10 থেকে 12 দিন। তো এখন অনেকে বলতে পারেন এত আগে দল ঘোষণা করে কি লাভ ভাই, কোনো লাভ আছে এত আগে দল ঘোষণা করে? এখন ভাই দেখেন, দল ঘোষণা করলে হয় কি, আমরা যারা পাবলিক আছি, যারা খেলা টেলা দেখি, একটু জানলাম বুঝলাম কাকে নিল, ঘরোয়া ক্রিকেটে কে ভালো করলো, কাকে বাদ দিল, কাকে নিল, নেওয়া কতটা ঠিক হলো না অঠিক হলো, এগুলো একটু জানলাম দেখলাম, এই তো। তারপরে ধরেন প্লেয়াররা আগে থেকে একটু জানলো, তারা মেন্টালি একটু প্রিপেয়ার্ড হলো, হ্যাঁ, এই বিষয়গুলো থাকে। তো করেনি না করুক, কোনো সমস্যা নাই। জিম্বাবুয়ে ওইদিকে ধরেন তারা আপনার বাংলাদেশ সিরিজের জন্য অলরেডি দল ঘোষণা করে ফেলছে। তাদের কতজনের জানি দল ঘোষণা করছে সেটা বলতে পারতেছি না। তো তাদের দলে কে কে আছে সেটা বলতেছি, তার আগে ওটাই আগে বলি, তারপরে বলি যে বিসিবি কেন দল ঘোষণা করেনি, আসলে সমস্যাটা কি। ওই যে আপনার এসএসসি তে ওই যে হায়ার ম্যাথে আপনার সম্ভাবনার অঙ্ক ছিল, সেরকম আমার মাথায় আসলে সম্ভাবনা ঘুরতেছে যে কোন কারণে বিসিবি এখন পর্যন্ত দল ঘোষণা করেনি, কি হতে পারে সেটা পরে বলতেছি। আগে জিম্বাবুয়ের দলটা বলে নেই। জিম্বাবুয়ের দলে ভাই ক্যাপ্টেন হিসেবে আছে ক্রেগ আরভাইন, খুবই ভালো ক্রিকেটার। তারপরে আছে ব্রায়ান বেনেট, সেও কিন্তু অনেক দারুণ ক্রিকেটার, জিম্বাবুয়ের one of the most talented player. তারপরে ধরেন জোনাথন ক্যাম্বেল, তার বাবা কি জানি ক্যাম্বেল ছিল, অ্যালিস্টার ক্যাম্বেল নাকি। তারপরে বেন কারান, বেন কারান হচ্ছে আপনার স্যাম কারান এবং টম কারানের ভাই, তারা দুইজন ইংল্যান্ডের হয়ে খেলতেছে। বেন কারান জিম্বাবুয়ের হয়ে সুযোগ পাইছে এবং প্রথম দিকে কয়েকটা ইনিংস খেলছে, ভালো ফর্ম দেখাইতে পারেনি, কিন্তু এখন কিন্তু ফর্মে আছে। লাস্টে কার সাথে জানি সেঞ্চুরি করলো, ওইটা আয়ারল্যান্ড মেবি। তো তারপরে আপনার 5 নম্বরে আছে ট্রেভর গ্যান্ডু। এই গ্যান্ডু ভাই, গ্যান্ডু নামে আমার একটা ফ্রেন্ড ছিল বুঝছেন, ভার্সিটি লাইফে, একটু মোটা টোটা ছিল, কালো ছিল, তাকে গ্যান্ডু বলে ডাকতাম। তো মানে গ্যান্ডু যে আসলেই একজনের নাম হইতে পারে, এই যে জিম্বাবুয়ের আপনার স্কোয়াডটা না দেখলে বুঝতাম না, ট্রেভর গ্যান্ডু। তারপরে আছে ওয়েসলে মাধেভেরে, তারপরে আছে আপনার ওয়েলিংটন মাসাকাদজা, তারপরে ভিনসেন্ট মাসেকেসা, বাপরে বাপ, এদের নাম উচ্চারণ করতে ভাই দাঁত টাত ভেঙে যাওয়ার উপক্রম। তারপরে হচ্ছে আপনার নিয়াশা মায়াভো, হ্যাঁ হ্যাঁ, তারপরে আছে ব্লেসিং মুজারাবানি, তারপরে রিচার্ড এনগারাভা, তারপরে ভিক্টর নিওচি, তারপরে আছে তাফাজুয়া সিগা না কি জানি নাম ভাই, তারপরে ধরেন নিকোলাস ওয়েলস, তারপরে আছে শন উইলিয়ামস। মোটামুটি Sean Williams, Craig Ervine, Brian Bennett, Jonathan Campbell, Ben Curran, এই কয়েকটা ক্রিকেটার, এই যে মুজারাবানি বোলার, আর একটা হচ্ছে আপনার রিচার্ড এনগারাভা, এই কয়েকটা কিন্তু মোটামুটি ভালো মানের প্লেয়ার ভাই। জিম্বাবুয়েকে যে খুব সহজেই বাংলাদেশ হারাবে ওইটা বলা যাচ্ছে না, কারণ বাংলাদেশ তো আর ধরেন অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, ইংল্যান্ড এরকম টিম না যে জিম্বাবুয়েকে কিছু মনেই করব না। জিম্বাবুয়ের সাথেও কিন্তু একটু চাপ আছে। তো এখন যেটা বলবো সেটা হচ্ছে এই যে বিসিবি আর 10-12 দিন বাকি আছে, তো এখন পর্যন্ত দল ঘোষণা করলো না কেন? আসলে হয় কি, বিসিবি এখন মানুষের চাপে থাকে, সাধারণ যারা দর্শক আছে, ক্রিকেট দর্শক, এদের চাপে থাকে, দল ঘোষণা করতে ভয় করে বা কোনো কোনো একটা পদক্ষেপ নিবে এইটাতে ভয় পায় বিসিবি, ঠিক আছে। বর্তমান যে পরিস্থিতি, তারা তো দিনের পর দিন একটা করে ভুল সিদ্ধান্ত নেয়। এখন বাংলাদেশের ক্রিকেট দর্শকরা হুট করে একটা ডিসিশন নিল বা দল দিল, পছন্দ হলো না, আলোচনা হলো, এর মাঝে ধরেন আপনার একদম সমাবেশ টমাবেশ ডেকে বিসিবিতে গেল, ঢিল টিল ছোড়া শুরু করলো। বাঙালির তো অভ্যাস খারাপ, একটা ঢিল যদি কেউ মারে সবাই মারা শুরু করবে। আপনার এই যে দেখেন না, ইসরায়েলের বিরুদ্ধে তারা সমাবেশ করতেছে, হ্যান ত্যান করতেছে, খুবই ভালো কথা, কিন্তু বাটার জুতা চুরি করতেছে। বাটা ইসরায়েলি কোম্পানি, সেই জন্য সেটাকে ভেঙে চুরে দিচ্ছে, জুতা কি করবে না করবে তাদের ব্যাপার। তোমরা ভাই কিনো না, কিনো না, তাহলে অটোমেটিক্যালি সব বন্ধ হয়ে যাবে ইসরায়েলি পণ্য। এখন তারা তারা মানে তারা কি বলবো, তারা কিনতেছে না বা কিনবে না এরকম কোনো ডিসিশন না নিয়ে তারা উল্টো সেই জুতাগুলো আবার চুরি করতেছে, ঠিক আছে। এই হচ্ছে বাঙালির অবস্থা। হ্যাঁ, মানে পণ্য কি বয়কট করবে, চুরি করে আর সেই পণ্য পড়তেছে, এই হচ্ছে অবস্থা। তো সেরকম বিসিবি আসলে ভয় করে, এই জন্য তারা হুটহাট ডিসিশন সবসময় পাবলিকলি জানাতে চায় না, ঠিক আছে, কখন কি রিয়াকশন আসে, এই হচ্ছে অবস্থা। তো আমার কাছে যেটা মনে হয়, এই বিসিবি যেহেতু এবার ওই যে লিটন দাস নাই, তারপরে আপনার ওপেনিং এ বেশ ভালো সমস্যা, ওই যে জাকির হাসান খেলতেছে, সাদমান খেলতেছে, মাহমুদুল জয় খেলতেছে, ভালো পারফর্ম করতেছে না। এখন বিসিবি চাইতে পারে যে এই সাদমান বা আপনার সাদমান পাকিস্তান সিরিজে মোটামুটি ভালোই করছে, তারপরে আপনার এই যে জাকির বা আপনার মাহমুদুল, এদেরকে বাদ দেওয়া বা আপনার স্কোয়াডে থাকলেও কিন্তু প্লেইং ইলেভেনে সুযোগ পেল না। এখানে অমিত হাসানের কথা বিবেচনা করতে পারে। অমিত হাসান সে মোটামুটি কয়টা দেখলাম আপনার জাতীয় লিগের সিলেট ডিভিশনের হয় আপনার ম্যাচ খেলছে মোটামুটি কয়টা যে দেখলাম প্রায় 40টার মতো, সেখানে রান করছে 2700, অ্যাভারেজ তার 51, পাঁচটা আপনার সরি 11টা ইয়ার 50-র পাশাপাশি 5টা সেঞ্চুরি করছে, ঠিক আছে। তো আমাদের ঘরোয়া ক্রিকেটে এইরকম অ্যাভারেজে একজন ক্রিকেটার ব্যাট করে টেস্ট ক্রিকেটে সচরাচর দেখা যায় না, তাকে একটা সুযোগ দেওয়া উচিত। আশা করা যায় সে খেলবে। এবং আরেকটা যেটা বললাম ওই যে বাদ মানে প্লেইং ইলেভেন থেকে সরানোর চেষ্টা করবে জাকির হাসান বা সাদমান বা মাহমুদুল জয়কে, এগুলো করা আসলে উচিত না। এখন বাংলাদেশের প্রেক্ষাপটে হয় কি, তারা মানে হুট করে কোনো প্লেয়ারকে ডাকে এবং বড় বড় টিমের এগেনস্টে খেলায় খেলতে পারে না হ্যান ত্যান। তো এই যে জিম্বাবুয়ে সিরিজ, এইটা একটা সুযোগ। তারা ফর্মে নাই, জাকির হাসান মাহমুদুল জয় ফর্মে নাই, তাদেরকে এই সময়টাতেই সুযোগ দেওয়া উচিত। এই সময়টাতে তারা জিম্বাবুয়ের সাথে খেলুক, যদি তারা ফর্মে ফিরতে পারে একটু কনফিডেন্স পাবে, যেহেতু তাদের একদম মারাত্মক কোনো বলার নাই জিম্বাবুয়ের, এদের বিপক্ষে যদি একটু কনফিডেন্স গ্রো করতে পারে, রান করতে পারে, এদের জন্যই ভালো। সো তাদেরকে প্লেইং ইলেভেন থেকে সরানোর থেকে মানে একদম নতুন গুলাকে সুযোগ দেওয়ার থেকে এদেরকেই এই টিমের সাথে আরেকটু সুযোগ দেওয়া উচিত, যেটা আমার কাছে মনে হয়। মোটামুটি দুইটা টেস্ট যদি খেলে তাহলে আপনার চারটা, হ্যাঁ 1 2 3 4, চারটা ইনিংস ব্যাট করার সুযোগ পাবে। চারটা ইনিংসে যদি তারা ভালো করে তো করলো, তারপরে আর যদি না করে তারপর তাদেরকে নিয়ে আলাদা প্ল্যানিং বিসিবি করতে পারে। এই হইছে অবস্থা, অবস্থা তো এটাই। হ্যাঁ, টাটা, বাই বাই।